আলমগীর ভাই, আমি কি একটুখানি ফেনী থেকে ঘুরে আসবো কিনা?
শিওর।
আমার feni রিপোর্টার বখতিয়ার মুন্না অপেক্ষা করছেন লাইনে। আমি মুন্নার কাছ থেকে জানতে চাই ফেনীর কি অবস্থা। চট্টগ্রাম থেকে ফেনীর দিকে রওনা হয়েছি আমরা, লোডশেডিং এর কি অবস্থা?
জি, আমাদের এখানে আসলে যেটা আলাপ হচ্ছিল যে সুসংবাদ আমরা কিছু পাচ্ছিলাম, আসলে আমাদের জন্য ফেনীতে আমার মনে হচ্ছে যে আমরা সুসংবাদই পেয়েছি। যেমন আমাদের সবসময় আমাদের যে চাহিদা হচ্ছে যে ফেনী উপকেন্দ্রে 100 মেগাওয়াট, সে জায়গায় আমরা গত বৃহস্পতিবার আগ থেকে আমরা যেটা পাচ্ছিলাম সেটা মানে ম্যাক্সিমাম 25 বা 27-এর কমই পাওয়া যেত পিক আওয়ারে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে আমি যেটা আমাকে এখানকার যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন উনি জানিয়েছেন যে 41 মেগাওয়াট পিক আওয়ারে আমরা পেয়েছি। 41 মেগাওয়াট গত এক বছরই কিন্তু আমরা বিদ্যুৎ পাইনি এখানে। তো এটা আমাদের জন্য আমরা মনে করছি যে খুব আশার বাণী, এবং এই যার কারণে লোডশেডিং এর পরিমাণটা কমেছে। অফ পিকেও আমরা যা পাচ্ছি চাহিদার তুলনায় এখন মোটামুটি আমার মনে হচ্ছে 60 to 70% আমরা পাচ্ছি। তো সেই বিষয়টা যে আমার মধ্যে মানে জনগণের মধ্যে অনেকটা যে দুর্ভোগ ছিল সেই দুর্ভোগটা অনেকটা কেমন যেন আমার কাছে মনে হচ্ছে কমেছে এবং স্বস্তি একটা ভাব আছে।
41 মেগাওয়াট, 41 মেগাওয়াট, 41।
এই ব্যাপারে মানুষ মানে এই যে গ্যাসের যে বিষয়টা সেটা যারা সচেতন তারা হয়তো জানছেন, কিন্তু যারা সচেতন না তারা জানছেন না, কিন্তু তারা হয়তো বলছেন। আমি অনেকের সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আজকে আলোচনা করেছি, বিষয়টা জানার চেষ্টা করেছি। ওনারা আমাকে যেটা জানিয়েছেন, ওনারা বলেছেন যে হ্যাঁ, এটা হঠাৎ করে কিভাবে হচ্ছে এটা কিন্তু অনেকেই জানেন না যে গ্যাস সরবরাহ।
আচ্ছা মুন্না, ব্যাপারটা, মুন্না আমি একটু ইন্টারাপ্ট করতে চাই যে ব্যাপারটা অনেকটা কাকতালীয় যে আমরা আকস্মিকভাবে এরকম একটি আয়োজন করেছি এবং আপনি বলছেন যে ফেনীতে আজকে 41 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়েছে এবং আপনারা মনে হচ্ছে যে ব্যাপারটা ম্যাজিক, কিন্তু সবই ভালো ভালো কথা বলছেন, তাতে হয়তো দর্শকদের মধ্যে এরকম কোনো মানে রিয়াকশন হতে পারে যে সরকারের পক্ষে অথবা সরকারি লোকজন এখানে বসিয়ে আমরা খুব পক্ষে কথাবার্তা বলার জন্য এরকম একটা ক্যাম্পেইন করছি। আমি একদমই সাংবাদিকের দৃষ্টিভঙ্গি থেকে আপনার কাছ থেকে একটা টোটাল চিত্র পেতে চাই খুব সংক্ষেপে,
সেটা হচ্ছে যে যেহেতু আমরা আজকে লোডশেডিং এর পরিমাণ কমছে সেই কারণেই কিন্তু আমাদের ফেনীর ব্যাপারটা আমরা যেটা মনে হচ্ছে যে হচ্ছে, তো এখন যদি আমরা 50% পেয়ে থাকি তাহলে আমাদের 50% সেই লোডশেডিং থেকেই যাচ্ছে। তাহলে কিন্তু মানুষ আজ থেকে মনে করেন গত বৃহস্পতিবার রাত পর্যন্ত দেখা গিয়েছে যে দৈনিক আমাদের 1 ঘন্টা থাকতো, 1 ঘন্টা থাকতো না, 1 ঘন্টা থাকতো, 1 ঘন্টা থাকতো না, এভাবে চলতো। কিন্তু আজকে দেখা গেছে 2-3 ঘন্টা পরে হয়তো 15-20 মিনিটের জন্য লোডশেডিং দেওয়া হয়েছে। এইভাবে যে কমেছে এটা কিন্তু মানুষ মানে বুঝতে পারছে। তো এই বুঝতে পারাটা আসলে আমার মনে হচ্ছে যে ভালোই, কিন্তু যে বিষয়টা মানুষ চাচ্ছে যে এই অবস্থাটা কতদিন থাকে।
যেন কন্টিনিউ করে।
আর আরেকটা বিষয়, জি মুন্নিদি, আরেকটা যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমার সেটা প্রশ্নটা হচ্ছে যে মানে আমাদের পিডিবি চেয়ারম্যান সাহেব আছে, সেটা চাহিদার পরিমাণটা আমার মনে হচ্ছে যে কোনোভাবেই যদি কমানো যায় তাহলে আমার কাছে মনে হচ্ছে যে তাহলে আর এদিকে উৎপাদন যদি বাড়ানো যায় তাহলে আমার কাছে মনে হচ্ছে যে মানুষ আরো ভোগ যে দুর্ভোগটা পোহাচ্ছে সেটা অনেক কমে আসবে।
জি বলেন। অনেক অনেক ধন্যবাদ বখতিয়ার মুন্না। আমরা জানি চাহিদার পরিমাণ কমানো নিয়ে আমরা কথা বলবো এবং এটা পিডিবির চেয়ারম্যানের সঙ্গে আমরা একটু বলেছি যে এই বিষয়টা আমরা কিভাবে আসলে হ্যান্ডেল করা যায়, এটা উনি আমাদেরকে ব্যাখ্যা করবেন। আমরা চাইছিলাম এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধির সঙ্গে কথা বলতে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধিকে এখন সংযুক্ত দেওয়া যাচ্ছে না। আমি একটু মুন্নার প্রশ্নটির উত্তর চাই আপনার কাছে আলমগীর ভাই, যে চাহিদার পরিমাণ কমানোটা কিভাবে সম্ভব বা সেটা নিয়ে আপনারা কাজ করছেন কিনা?
আপনি আমাদের এই মুহূর্তে আমরা একটা চাহিদার জরিপ কিছুদিন আগে করলাম, আগেরও একটা ছিল, এটা নিয়ে অনেকের অনেক রকম ইয়ে ছিল। চাহিদার জরিপে যেটা আমাদের আসলো, আমরা পিক আওয়ারের বিশেষ করে জরিপ, সেটাতে হলো প্রায় 62 মেগাওয়াটের কাছাকাছি আর কি, 6200 মেগাওয়াটের কাছাকাছি। হ্যাঁ, সেই সময়টা কিন্তু ঢাকা এবং চিটাগাং বিশেষ করে এই এলাকার এই ইন্ডাস্ট্রি যেগুলো গ্রিড কানেকশনস পায়, সেই ইন্ডাস্ট্রিগুলোকে বেশিরভাগ আমরা বন্ধ রেখে করা, কারণ আমাদের আপনি জানেন পিক আওয়ারে আমরা সাধারণ জনগণের বিদ্যুৎ বেশি দেওয়ার জন্য আমরা ইন্ডাস্ট্রিকে ওই সময় চালানো নিরুৎসাহিত করি, পরে অফ পিক আওয়ারে চালানোর জন্য। আমাদের যেটা ধারণা সেটা হলো যে ইন্ডাস্ট্রির এই লোডগুলো অ্যাড করে করতাম যদি আমরা, তাহলে হয়তো 6800 মেগাওয়াটের মতো আমাদের চাহিদা, আমরা যদি সবাইকে ছেড়ে দিতাম এই মুহূর্তে তাহলে এরকম হয়তো। যার বিপরীতে আমরা উৎপাদন করছি 4400 থেকে 4700 মেগাওয়াট সর্বোচ্চ সময় আর কি। আমরা আর মুন্না আরেকটা জিনিস যেটা উনি বলতেছিলেন যে এরকম অবস্থা আরো থাকবে কিনা সেই পার্টটাতে, সেইটা যদি আমরা, আচ্ছা আমি আগে একটু বলেছিলাম যে আমরা এই সময়ে যাতে আমরা সর্বোচ্চ উৎপাদন রাখতে পারি এই রমজান মাসে, সেই জন্য আমাদের বেশ কিছু পাওয়ার প্ল্যান্ট আমরা মেইনটেনেন্সে নিয়ে নিয়েছিলাম, যার জন্য রমজানের আগে ডেফিসিটটা অনেক বেশি ছিল, প্ল্যানিংটা আগে থেকে করেছিলাম।
জি, এটা আসলে মানে হঠাৎ পাওয়া অনেকে মনে হচ্ছে যে এটাকে মানে প্ল্যানিংটা আপনারা আগে থেকেই করেছিলেন।
প্লাস হলো এই যে কাফকো বন্ধ করা সহ এই যে সিএনজি এইসব কার্যক্রম যাতে গ্যাস সরবরাহ একটু বাড়ে পাওয়ার প্ল্যান্টে, এগুলো দিয়ে আমাদের এই উৎপাদনটা।
জি,
এর সাথে সাথে আমরা যেটা একটু বলতে চাই যে আমরা এই গভর্নমেন্ট আসার পরে এ পর্যন্ত প্রায় 2500 মেগাওয়াটের অলরেডি কন্ট্রাক্ট সাইন করে ফেলছি। আগের কিছু আসা থেকে শুরু করে আর এই 2500 মেগাওয়াট এর থেকেও এই যে যেটা এই সরকার আসার পরে সাইন করছে তার থেকে প্রায় 250 মেগাওয়াট কিন্তু অলরেডি বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে, এবং এটা লিকুইড ফুয়েল, তার মানে গ্যাসের উপর ডিপেন্ডেন্ট না। এছাড়া এই সরকার আসার পরে আমরা প্রায় 700 মেগাওয়াট অলরেডি ক্যাপাসিটি এডিশন হয়েছে অতিরিক্ত।
আর এই ডিসেম্বরের মধ্যে আরও প্রায় 800 মেগাওয়াট কিন্তু অ্যাড হবে, যার ভিতরে বেশিরভাগই লিকুইড ফুয়েলের, যার জন্য এটা গ্যাসের উপর ডিপেন্ড করবে না। আর আমি যেটা বললাম যে এই সরকার আসার পরে 2500 মেগাওয়াট যে করা হয়েছে, এর ভিতরে আরও 100 মেগাওয়াট টেস্ট রানে রয়েছে যেটা ইমিডিয়েটলি অ্যাড হবে। আর আন্ডার কনস্ট্রাকশন যে কনস্ট্রাকশন আছে সেটা প্রায় 2200 মেগাওয়াট, ঠিক আছে। এছাড়া আন্ডার প্রকিউরমেন্ট প্রসেস মানে টেন্ডার ইভ্যালুয়েশন চলতেছে, কন্ট্রাক্ট সাইনের পর্যায়ে আছে, টেন্ডার হয়েছে, এরকম আছে প্রায় 3500 মেগাওয়াট। তার মানে আমরা যদি কন্ট্রাক্ট সাইন হয়েছে আর এটা মিলায় দেখি, তাহলে এই সরকার আসার পরে আমরা কিন্তু 6000 মেগাওয়াট অলমোস্ট ফাইনালাইজেশনের পর্যায়ে।
কাগজে কলমে,
না, এর ভিতরে আমি বললাম কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে, তার ভিতরে 250 মেগাওয়াট উৎপাদন শুরু করে দিয়েছে অলরেডি, অ্যাড হওয়া শুরু হয়ে গেছে এই সাইনের গুলার ভিতরে।
কিন্তু উৎপাদন 250 শুরু হয়েছে, অ্যাড হওয়া শুরু হয়েছে, জি
এছাড়া আগে যেগুলো প্রসেসই ছিল তার থেকে তো বললাম প্রায় 700 মেগাওয়াটের মতো অলরেডি আগে যোগ হয়ে গেছে।
অলরেডি যোগ হয়েছে। তার মানে 700 এবং 250 যদি যোগ করি প্রায় 950 হয়।
আচ্ছা, হ্যাঁ, আমাদের
আলমগীর ভাই, আমি একটু আমাদের এই অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। প্রিয় দর্শক, হয়তো অন্য কোনো দিন একই বিষয় নিয়ে আবারও একই অতিথিদের নিয়ে আপনাদের সামনে আবারও এই জবাবদিহিতার অনুষ্ঠানে হাজির হব। আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই আয়োজন শেষ করছি। ভালো থাকুন সবাই।